দেহটা এখানে রাখা আছে। অক্সিজেন দেখা যাচ্ছে না এটার ভিতরে। ও, এই। ও, মুইতা দেখা যাচ্ছে না স্পষ্ট। বা, সুন্দরী গো, অনেকদিন পর না রে। হ্যাঁ? না, কোনো খোঁজ খবর মিলিবে? হ্যাঁ? ওরে বা। ইয়ে, খুব নাই পড় গা। আমি যখনই দূরে কোথাও যাই, তখন বিহারে নেমে বুদ্ধকে প্রণাম করে দেন তারপরে যাই, যাতে রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা অঘটন না ঘটে। যায় তাহলে বাইক গো। হয়, আমরা এখান থেকে চলে আসছি। দেখতে পাচ্ছেন, আমরা আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেছে। সবাই খানা পিনা খাইতেছে এখন। সুন্দরী দুইজন দেখতে পাচ্ছেন, সুন্দরী দুইজন। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। Welcome to my new vlog, Mj Marma Vlogs. আজকে হচ্ছে 9 আগস্ট, আমাদের বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। আজকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি হলো গিয়া মানিকছড়ি, মানিকছড়ি ছাংখংদং, ওখানে ভান্তে অন্তষ্টিক্রিয়া অনুষ্ঠান আছে, সেখানে যাচ্ছি। এখন রামগড় থেকে আমি একা যাচ্ছি, আর খাগড়াছড়ি থেকে দুজন আসবে, ওদের সাথে যাব। একটা মেয়ে একটা ছেলে, একটা বাইকে করে আসবে, তো তাদের সাথে যাব। যাওয়ার আগে একটু বিহারে ঢুকবো, বিহারে ঢুকতে হবে। বিহারে বুদ্ধকে প্রণাম করে দেন তারপরে যাব। চলে আসলাম আমাদের রামগড় মহামুনি বুদ্ধ বিহার, এখানে আমাদের বিহার। বিহারে প্রণাম করে দেন তারপরে যাব। বিহার থেকে এখন প্রণাম করে চলে আসছি। আমি যখনই দূরে কোথাও যাই, তখন বিহারে নেমে বুদ্ধকে প্রণাম করে দেন তারপরে যাই, যাতে রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা অঘটন না ঘটে। এটার জন্য চলে যাচ্ছি এখন ইমিগ্রেশন ভবন, দেখতে পাচ্ছেন রামগড়। যাওয়া যাক। রাধা।
চলে যাচ্ছি এখন, বুদ্ধের নাম স্মরণ করে চলে যাচ্ছি এখন। আর আমাকে তাড়াতাড়ি যাওয়া লাগবে, তারা কখন জালিয়াপাড়া এসে পৌঁছবে সেটা জানি না এখন। দিয়ে চলে আসছে, যাবো এখন। ওদের জন্য ওয়েট করতে করতে অবস্থা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আসছি জালিয়াপাড়ায় 9:50-এ, এখন বাজে প্রায় কটা, 11টা কত হবে, 11:30, 11:30 বেজে গেছে। ওদের জন্য অপেক্ষা করতে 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 শেষ, অবস্থা খারাপ। তার মুহূর্তে বৃষ্টি পড়তেছে, এরকম অবস্থা। আমি সেই প্রায় 1 ঘন্টার উপরে বসেছিলাম দোকানে, ভালো লাগতেছিল না, বৃষ্টি ভেজা। এটা ছাংখংদং। লা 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 চলে আসছি মনে হয়, ম্যাকের আওয়াজ শোনা যাচ্ছে। চলে আসছি, রাস্তা একটু খারাপ। চলে আসছি, চলে আসছি। আমাদের আত্মীয়, আমাদের আত্মীয়, আমাদের আত্মীয়, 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 আমাদের আত্মীয়, আত্মীয়, আমাদের আত্মীয় লাগে। আমি এখানে স্কুল, একটা স্কুল। যা তাহলে বাইক গো, বাইক যা তাহলে, থা তাহলে দো থা হলো, এ দো থা, এ দো রাহিল শেষ। ও রেখে দিল। তা না খবরটা বুঝলে? হ্যাঁ না না লা বা সুন্দরী গো, অনেকদিন পর না রে। হ্যাঁ না কোনো খোঁজ খবর মিলিবে? হ্যাঁ ওরে বা ইয়ে ফু না পড় গা গো ফ্রেন্ড কে পরে পা মোর আব অবস্থা খারাপ। খবর লাগে লের বিয়া nga blog ma mra fra nga blog ma viral fra fra mo kem pia be na gar ba highlight pia ho। এখানে ভাত দেওয়া হয়, আমরা এখান থেকে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমরা আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেছে। সবাই
চাকমা বা ত্রিপুরা সম্প্রদায়ের কয়েকজনকে দেখলাম।
খানা পিনা খাইতেছে এখন।
তো আপনাদের বিশেষ করে আকর্ষণ করে বলছি,
সুন্দরী দুইজন দেখতে পাচ্ছেন, সুন্দরী দুইজন।
এখানে ভাত বিতরণ করা হচ্ছে প্যাকেট করে, দয়া করে আপনারা ওখানে গিয়ে প্যাকেট নিয়ে খেতে পারেন। এখানে চাকমাদের সম্প্রদায় কয়েকজন দেখলাম, আপনাদেরকে আকর্ষণ করে বলছি, ওখানে ভাত প্যাকেট বিতরণ করা হচ্ছে, আপনারা ওখানে গিয়ে ভাত নিয়ে খেতে পারেন।
আপনার প্যাকেট ভান্তে, এখানে ভান্তে
আপনাদের সকলের জন্য আমাদের ভাত বরাদ্দ করা হয়েছে।
রাখা আছে। ইবলে হ্যাঁ, আসছি ভান্তে অন্তস্থক্রিয়া অনুষ্ঠানে। ভান্তে ভান্তে ভান্তের দেহটা এখানে রাখা আছে।
এখনো পর্যন্ত
একটু পরে দেখানোর চেষ্টা করব। অক্সিজেন দেখা যাচ্ছে না এটার ভিতরে। ও ও মুইতা দেখা যাচ্ছে না স্পষ্ট। সাথে গো मैं आपको साथ यहाँ जाऊंगे लेता है ताकले বাবা রাশিলতে। পঞ্চশীল গ্রহণ করার জন্য সবাই বসে আছে। অবস্থা একদম খারাপ।
চলে যাচ্ছি এখন।